সরকার বিরোধী বিক্ষোভে যখন উত্তাল ইরান, ঠিক তখনই এই সুযোগ কাজে লাগিয়ে ইরানে হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তবে এবার এই হামলা বেশ ভেবেচিন্তে করতে হবে, কারণ গত বছর যখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানে সম্মিলিত হামলা চালিয়েছিল, তখন তেহরানও কঠোর পাল্টা জবাব দিয়েছে এবং বিশ্বের একমাত্র মুসলিম দেশ হিসেবে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে, যা এ পর্যন্ত বিশ্বের কোনো দেশ করার সাহস পায়নি। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুমকি দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ইরান সতর্ক করে জানিয়েছে, ওয়াশিংটন যদি ইরানে হামলা চালায় তবে এই অঞ্চলের দেশগুলোর মাটিতে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানা হবে এবং তা হবে বেশ ভয়াবহ। বুধবার একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে একথা জানিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন যে তেহরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে হামলা চালায় তবে ওই দেশগুলোর মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত করা হবে। এর জেরে ইতিমধ্যেই ওয়াশিংটনের পক্ষ থেকে তেহরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলার হুমকির প্রেক্ষাপটে সৌদি আরব ইরানকে জানিয়েছে যে তারা তাদের আকাশসীমা বা ভূখণ্ড কোনো ধরনের হামলার জন্য ব্যবহার করতে দেবে না। বুধবার সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র এ তথ্য এএফপিকে নিশ্চিত করেছে। এর আগে যুক্তরাষ্ট্র সতর্ক করে জানায়, ইরানের চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর পদক্ষেপের জবাবে তারা প্রতিক্রিয়া জানাতে পারে। জবাবে তেহরান হুঁশিয়ারি দেয়, নতুন কোনো হামলা হলে তারা মার্কিন সামরিক ঘাঁটি ও নৌসম্পদকে লক্ষ্যবস্তু করবে এবং সেগুলো সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেয়া হবে। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে জানায়, সৌদি আরব সরাসরি তেহরানকে জানিয়েছে যে ইরানের বিরুদ্ধে নেওয়া কোনো সামরিক পদক্ষেপের অংশ তারা হবে না এবং এ উদ্দেশ্যে তাদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেয়া হবে না। অন্যদিকে এই দুঃসময়ের মধ্যে আবারও ইরানের পাশে দাঁড়িয়েছে তাদের পুরনো বন্ধু রাশিয়া এবং চীন।